নমস্কার বন্ধুরা, Happy Hour with Sankha চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ওয়েস্ট বেঙ্গলের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন অর্থাৎ শিয়ালদা স্টেশনে আছি। আজকে আমি যাব শিয়ালদাহ থেকে ট্রেন ধরে বারুইপাড়া অর্থাৎ হাওড়া বর্ধমান কর্ড লাইন। আজকের ভিডিওর প্রধান বৈশিষ্ট্য হলো সমস্ত রকমের মেল, এক্সপ্রেস, মালগাড়ি সহ লোকাল ট্রেন সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি খুব আকর্ষণীয় এবং রোমাঞ্চকর হতে চলেছে বন্ধুরা, আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যে লোকাল ট্রেনটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই লোকাল ট্রেনটি হলো 32412 ডাউন বারুইপাড়া শিয়ালদহ লোকাল। অর্থাৎ আমরা শিয়ালদহ থেকে এই ট্রেনটি করেই বারুইপাড়া এসেছি। আবার বারুইপাড়াতে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার বারুইপাড়া থেকে শিয়ালদার উদ্দেশ্যে ট্রেনটি রওনা দিয়েছে।
সামনে আসছে New Delhi Howrah Purva express, steel honking के साथ। পূর্বা।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো একই সঙ্গে দুটো সুপারফাস্ট এবং একটি মালগাড়ি ক্রসিং। একে আসবে মালগাড়ি, দুয়ে আসবে বন্দে ভারত, তিনে আসবে ভারতবর্ষের সবচেয়ে লংগেস্ট ট্রেন ডিব্রুগড় থেকে কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস।
বন্ধুরা, সামনে আসছে Patna Vande Bharat, Howrah Patna Vande Bharat express, একদম হংকিংয়ের সাথে হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেস।
22504 ডিব্রুগড় কন্যাকুমারিকা বিবেক এক্সপ্রেস।
এক নম্বরে ওয়াক 9 নিয়ে আসছে মালগাড়ি। কিছু সেকেন্ডের মধ্যেই 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে 22347 Howrah to Patna junction Vande Bharat express. Flat 130। সামনে আসছে 12345 howrah to Guwahati Saraighat express. একেবারে ফ্ল্যাট 130 গতিবেগ নিয়ে যাচ্ছে সরাইঘাট এক্সপ্রেস। সামনে G9 নিয়ে আসছে মালগাড়ি।
Two train will be passing from platform number 1. Please keep safe distance.
সামনে বারুইপাড়াতে প্রবেশ করছে 37840 Bardhaman Howrah local via chord line.
বন্ধুরা, সামনে আসছে 12313 শিয়ালদার রানী, শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস।